আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ। আজকে আমি তোমাদের সৃজনশীলের যে শীটটা তোমাদের দেওয়া হয়েছে ৮ নং লেসন প্ল্যানের সাথে, সেখান থেকে ৩ নাম্বার অঙ্কটা করে দেখাচ্ছি। সবাই একটু মনোযোগী হও। আগে অঙ্কটা আমি পড়ছি, ভালো করে শোনো। আমাদের অঙ্কটাতে দেয়া আছে কি, ছেলের বয়স ১৫ বছর এবং মায়ের বয়স ৪৮ বছর। এই যে এই অঙ্কটা, এখান থেকে তিনটা উত্তর আমাদের বের করতে হবে। প্রথমে ক নাম্বার হচ্ছে ৫ বছর পর ছেলের বয়স কত হবে, খ নাম্বার হচ্ছে ৫ বছর পর মায়ের বয়স কত হবে, গ নাম্বার হচ্ছে ৫ বছর পর তাদের মোট বয়স কত হবে, মানে দুজনের একত্রে বয়সটা কত হবে। তো সেটা আগে আমি করে দেখাচ্ছি, তোমরা সবাই বোর্ডের দিকে তাকাও। তোমরা শুধু একটু খেয়াল করো। ৩ নাম্বার সৃজনশীল, ক নাম্বারে কি আছে, ৫ বছর পর ছেলের বয়স কত হবে। তাই ছেলের বর্তমান বয়স কত? আমরা সবাই জানি ছেলের বর্তমান বয়স হচ্ছে ১৫ বছর। দেখো আমি লিখেছি এখানে, অতএব ৫ বছর পর ছেলের বয়স হবে ১৫ যোগ হচ্ছে ৫। হ্যাঁ, ১৫-র সাথে ৫ বছর যেহেতু পরে বলছে, এই জন্য ওই ৫টা কি হবে, ১৫-র সাথে যোগ হবে। ৫ বছর পর তার বয়স কত হবে, ২০ বছর। কত হবে? ২০ বছর হবে। সবাই একটু খেয়াল করো। এরপরে দেখো এই যে ক নাম্বারের উত্তরটা আমরা কিন্তু পেয়ে গিয়েছি। ক নাম্বারের উত্তর কি হবে, ২০ বছর, তাই না? এরপরে দেখো খ নাম্বার, খ নাম্বারে আছে মায়ের বয়স ৫ বছর পরে কত হবে। তো মায়ের বর্তমান বয়স কত আছে? মায়ের বর্তমান বয়স হচ্ছে ৪৮ বছর। মায়ের বর্তমান বয়স কত? ৪৮ বছর। তাহলে ৫ বছর পর মায়ের বয়স হবে, বা ৫ বছর পর আবার এই যে ৪৮-এর সাথে কি হবে, ৫টা যোগ হবে, ৪৮ যোগ হচ্ছে ৫। এই যে দুটো মিলে কত হলো, ৪৮-এর সাথে ৫ যোগ করো ৫৩ বছর। কত হয়েছে? সবাই একটু খেয়াল করেছো বাচ্চারা? ৪৮-এর সাথে ৫ যোগ করো, যোগ করে দেখো কত হলো, ৫৩ বছর। তাই মায়ের হচ্ছে ৫ বছর পরে এই খ নাম্বারের উত্তরটা আমরা পেয়ে গিয়েছি। খ নাম্বারের উত্তর কত হবে? ৫ বছর পরে মায়ের বয়স হবে ৫৩ বছর। এরপরে হচ্ছে ৫ বছর পর দুজনের একত্রে বয়স কত হবে, অর্থাৎ তাদের মোট বয়স কত হবে। দেখো এটা হচ্ছে গ নাম্বার। গ নাম্বারটা আমি লিখেছি ৫ বছর পর তাদের মোট বয়স হবে ৫৩ যোগ হচ্ছে ২০। এই যে ৫৩ মায়ের বয়স আর ২০ হচ্ছে ছেলের বয়স, হ্যাঁ দুইটা মিলায় হচ্ছে কত, এই যে ৫৩ যোগ হচ্ছে ২০।
কত হচ্ছে? 73 বছর। 53-এর সাথে 20 যোগ করো, দেখো 73 বছর। এইটা যদি তোমরা পাশাপাশি যোগের সমস্যা হয়, দেখো এই যে শূন্য আছে, উপরে আছে 3, তিনের কত নেমে যাচ্ছে? 3 নেমে যাচ্ছে। আর এই পাশে তারপরে দশকে কত আছে? 2। আর এই পাশে দশকে আছে 5, 5 আর 2 7, তাহলে মোট হচ্ছে কত? 73 বছর। তারপর আমরা লিখে দেবো কি উত্তর 73 বছর। তো এটা হচ্ছে আমাদের 3 নাম্বার সৃজনশীল। আশা রাখছি সবাই বুঝতে পেরেছো। সবাই বুঝতে পেরেছো? তারপরে কোনো সমস্যা থাকলে ইনশাআল্লাহ পরবর্তীতে সেটা সমাধান করে দেবো। এতক্ষণ সাথে থাকা।